পারুলকে হারাতে পারুলের নাচ নকল করে স্টেজে উঠে নাচতে থাকে শিরিন। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখা যাবে রায়ানের গান শেষ হলেই রায়ানকে সবাই হাতে তালি দিয়ে উৎসাহ দেয়। তখন শিরিন বলে, রায়ান তুই যা গান গেয়েছিস না, তুই তো পুরো ফাটিয়ে দিয়েছিস। তখন রায়ান বলে, হ্যাঁ আজকে অনেকদিন পর নিজের মন খুলে কিছু একটা করতে পারছি। তখন শিরিন বলে, দেখ পারুলকে তোর জীবন থেকে বের করে দিয়ে তুই এখন কত স্বাধীনভাবে চলছিস। তখন রায়ান বলে, হ্যাঁ তা ঠিক আছে, কিন্তু এই পারফরমেন্সটা যদি আজকে পারুলের সামনে করতে পারতাম তাহলে আজকে আরো শান্তি পেতাম, কারণ ফাঁকা মাঠে এভাবে গোল দিয়ে তো কোনো মজা নেই। তখন শিরিন বলে, বাদ দে তো, ও তো আমাদের কম্পিটিটরই নয়, ওর কোনো যোগ্যতা আছে আমাদের সাথে এভাবে কম্পিটিশন করার? ওর জায়গাটা আগেই বুঝে গেছে ও, একদম ঠিক হয়েছে ও এখানে নেই। তারপরে দেখা যাবে হোস্ট এরা বলতে থাকে যে লাস্ট কম্পিটিটর রায়ান বসু ছিল, ভালো একটা গানে আজকের প্রোগ্রাম শেষ হয়েছে, এবার প্রতিযোগীদের বাছাই করার পালা। ঠিক তখনই সেখানে পারুল চলে আসে, এসেই বলে, দাঁড়ান, আমি আমি চলে এসেছি, আমিও এই কম্পিটিশনে নাম দিতে চাই। তখনই শিরিন পারুলকে দেখে ভয় পেয়ে যায়। তখন কেডি বলে ওঠে, পারুল তুমি এই অবস্থায় আসতে গেলে কেন? তুমি এই অবস্থায় কিভাবে কম্পিটিশনে নাম দেবে বলো তো? তখন পারুল বলে, স্যার আমি পারবো, এই প্রতিযোগিতায় আমার নাম দেওয়া অনেক জরুরি দরকার, আমি এই কম্পিটিশনে নাম দিতে চাই। তখনই দেখা যাবে শিরিন বলে, স্যার এখন তো ফার্স্ট রাউন্ড শেষ হয়ে গেছে, এখন ও কি করে নাম দেবে বলুন তো? এটা তো এটা তো হয় না। তখন কেডি স্যার বলে, অবশ্যই হয়, কারণ পারুল যে স্পিড দেখিয়েছে, ও এরকম অসুস্থ হওয়া সত্ত্বেও যেভাবে ও ছুটে এসেছে, ওর স্পিডকে আমি সেলুট জানাই, তাও তাই ও এই কম্পিটিশনে নাম দিতে পারবে। তারপরে দেখা যাবে কেডি স্যার বলে, পারুল তুমি কি করবে? তখন পারুল বলে, স্যার আমি গান গাইবো। তারপরে পারুলকে গান গাওয়ার সুযোগ করে দেয় কেডি স্যার। ওইদিকে রায়ান বলে, পারুল তুই কেন আসতে গেলি? তখন পারুল বলে, এই কম্পিটিশনে আমার যোগ দেওয়া দরকার ছিল, না হলে কতগুলো কতগুলো মানুষকে যে আমি শিক্ষা দিতে পারতাম না। তারপরে পারুল গান গাইতে থাকে স্টেজে ওঠে। পারুলের গান শুনে সবাই মুগ্ধ হয়ে যায়। ওইদিকে সুমেধা শ্রী সহ সবাই খুব খুশি হয়, স্যারেরাও খুব খুশি হয়। তারপরে পারুলের গান গাওয়া শেষ হলে সবাই মিলে খুব প্রশংসা করে পারুলের। তখন পারুল স্টেজ থেকে নেমে আসে। ওইদিকে দেখা যাবে মধুরিমা ওরা বলে, পারুল কিন্তু অনেক ভালো গান গেয়েছে। তখন শিরিন বলে, তারপরেও ও কিছুতেই কিছুতেই এই কম্পিটিশনে ও সিলেকশন হবে না, আমি জানি ও যতই ভালো গান গাক না কেন। তখন মধুরিমারা বলে, যাই বলিস না কেন, পারুল কিন্তু সত্যিই ভালো গিয়েছে, আর ওই অবস্থায় কি করে আসলো কে জানে। তারপর দেখা যাবে পারুল সুমেধাকে বলে, আচ্ছা শেষ রক্ষা হবে তো, আমি আমি সিলেকশন রাউন্ডে যেতে যাব তো? তখন সুমেধারা বলে, হ্যাঁ পারুল, তুমি এত কষ্ট করে এসেছো, তুমি না জিতলে হয়, আর তুমি খুব ভালো গান গেয়েছো, দেখলে তো সবাই তোমার কত প্রশংসা করলো। তারপরে দেখা যাবে সিলেকশন রাউন্ডে দশ জনকে বাছাই করে নিয়েছে জাজেসরা। তারপরে দেখা যাবে হোস্ট একজন একজন করে নাম অ্যানাউন্স করতে থাকে। সেখানে রায়ান, মধুরিমা, শিরিন সহ সবাই সবাই সিলেকশন হয়ে যায়। তখনই দশ নাম্বার প্রতিযোগীর পালা। তখনই শিরিন মনে মনে বলে, পারুল তুই তো এই সিলেকশন রাউন্ডে কিছুতেই সিলেকশন হবি না, সেটা আমি জানি। এবার এই দশ নাম্বার তো হবে আমাদের বন্ধু অর্কপল, তুই তো দশ নাম্বারেও সিলেকশন হলি না রে পারুল, তুই কিছুতেই পারলি না। তুই আসলি ঠিক আছে, কিন্তু শেষ রক্ষা তোর হলো না। ওইদিকে পারুল কাঁদতে থাকে আর দেখা যাবে তরি তাকে বলে, আচ্ছা বৌদি, আমি কি তবে কি সত্যি সিলেকশন রাউন্ডে হেরে গেলাম? আমি কি তাহলে শেষ রক্ষা করতে পারলাম না? এই ছেলে মেয়েগুলোর কাছে আমি হেরে গেলাম, আমাকে ওরা এভাবে হারিয়ে দিল। তখন সুমেধা বলে, না পারুল, তুমি হেরে যাবে না, যাবে না তুমি হেরে। ওইদিকে হোস্ট তখনই বলে, এবার আমাদের দশ নম্বর প্রতিযোগী। তখন এই কথা বললেই ওইদিকে অর্কপল রেডি হয়ে থাকে উপরে ওঠার জন্য। তখনই হোস্ট বলে ওঠে, পারুল চক্রবর্তী। তখন এই কথা শুনে পারুল খুব খুশি হয়ে যায় আর ওইদিকে শিরিন আর রায়ান চমকে যায়। তখন শিরিন মনে মনে বলে, কি পারুল, পারুল সিলেকশন হয়ে গেল? তখনই দেখা যাবে পারুল উপরে উঠে দাঁড়ায়। ওইদিকে কেডি স্যার বলে, এখানে সব থেকে ভালো কথা হচ্ছে এটাই যে সবাই আমাদের ব্রাইট মাইন্ডস ইউনিভার্সিটিতে মেধাবী, তবে এখানে যে দশজনকে সিলেকশন করা হয়েছে তারাও মেধাবী, তাদের তাদের মেধার জোরে তারা এখানে সিলেকশন পেয়েছে। এখানে পারুল যেমন মেধাবী তেমন তার স্পিড, দুটোর জন্যই সে আজকে এই সিলেকশন রাউন্ডে এভাবে টিকে গেছে। তখন এই কথা বললেই স্যারকে ডাকে কেডি স্যার আর বলে, স্যার আপনি বলুন। তখনই সেই স্যার সবার খুব প্রশংসা করে আর করে বলে যে এবার দ্বিতীয় রাউন্ডে এই দশ জনের থেকে দুইজন এলিমিনেটেড হয়ে যাবে আর আটজন যাবে পরের রাউন্ডে। এই দ্বিতীয় রাউন্ড হবে নাচের রাউন্ড। আর এবারের এই প্রতিযোগিতা শুধুমাত্র ব্রাইট মাইন্ড ইউনিভার্সিটির পক্ষ থেকে পুরস্কার থাকবে না, এবার অন্য একটা চমকও রয়েছে। এবার যে ব্রাইটম্যান ইউনিভার্সিটিতে এই প্রতিযোগিতা ফার্স্ট হবে তার জন্য রয়েছে পাঁচ লক্ষ টাকা পুরস্কার। যা শুনে সবাই চমকে যায়। তখনই পারুল মনে মনে বলে, পাঁচ লক্ষ টাকা পুরস্কার, তাহলে তো এই পাঁচ লাখ টাকা আমি পেলে অনেক প্রবলেম আমার সলভ হয়ে যাবে। ওইদিকে রায়ান মনে মনে বলে, এই পাঁচ লাখ টাকা আমি পেলে দাদুর কাছ থেকে আমাকে আর হাত পাততে হবে না। তখনই দেখা যাবে হোস্ট বলে, এবার বুঝতে পারলে তো, এবার কিন্তু তোমাদের হাড্ডাহাড্ডি লড়াই করতে হবে, বন্ধু হয়ে বন্ধুকে হারাতে হবে, নিজের বেস্ট ফ্রেন্ডকে হারাতে হবে, একজন আরেকজনকে কিন্তু হারাতেই হবে, না হলে কিন্তু এই পাঁচ লাখ টাকা হাত থেকে বেরিয়ে যাবে, বুঝতে পেরেছো? তাই পরের রাউন্ড হলো নাচের রাউন্ড। এবার সবাই মিলে ভালোভাবে প্র্যাকটিস করো, যাও। এবার পরের রাউন্ড গুলো কিন্তু জমজমাট হতে চলেছে। তখনই দেখা যাবে শিরিন পারুলকে বলে, কি পারুল, এই গা এটা তো তুই গান গেয়ে কোনো মতে চালিয়ে নিলি, এবার দ্বিতীয় রাউন্ড নাচ কি করে করবি? তুই নাচে তো কিছুই জানিস না, তার মধ্যে আবার তোর পা ভাঙা, কি করবি তুই? কিছুই তো করতে পারবি না। যাক, তোর জন্য অল the best. এই বলে শিরিন সেখান থেকে চলে যায় হাসতে হাসতে। তখনই রায়ান পারুলকে বলে, পারুল, তোকে আমি আগে বলেছিলাম যে প্রতিযোগিতায় অংশ নেওয়ার কোনো দরকার নেই, কেন তুই আসলি বলতো? এবার এবার তুই কি করবি? এ ভাঙা পা নিয়ে তুই কি করে নাচ করবি বলতো? ঠিক আছে, আমি তো এটাই বুঝতে পারছি না যে তুই স্টেজে নাচবি কি করে, তুই তো দাঁড়াতেই পারছিস না। তখন পারুল রায়ানের দিকে তাকিয়ে থাকে। তখন রায়ান বলে, যা, এটা তোর ইচ্ছে, তোর যা খুশি তুই তাই কর। এই বলে সেখান থেকে চলে যায় রায়ান। তখন পারুল বলে, এই সমস্যা থেকে একমাত্র আমাকে সমাধান দিতে পারে পিসিমণি, পিসিমণির কাছে গেলেই আমি সব সমাধান পেয়ে যাব, পিসিমণি আমাকে হেল্প করতে পারবে। তখনই পিসিমণির কাছে চলে যায় পারুল। তখনই গিয়ে দেখতে পায় যে পিসিমণি রায়ানকে হেল্প করছে। তখন রায়ান বলে, কিরে জন্তু, এখানেও চলে এসেছিস? তখন পারুল বলে, মানে? তখন রায়ান বলে, শোন, পিসিমণিকে আমি বুক করে নিয়েছি, পিসিমণি আমাকে নাচ শেখাবে, বুঝতে পেরেছিস? তখন পারুল বলে, শোন, পিসিমণি তোর একাই নাকি যে তোকে একাই নাচ শেখাবে? পিসিমণি আমাকেও নাচ শেখাবে, বুঝতে পেরেছিস? যখন দেখলি যে আমার কাছে হেরে যাবি, তার ভয়ে আগেই তোরা পিসিমণিকে দখল করে নিয়েছিস। তখন রায়ান বলে, শোন, এই রায়ান বসুকে না হারাতে পারবে না কেউ, কেউ পারবে না। এই রায়ান বসু সব কিছুতে অলরাউন্ডার, তুই পারুল কিচ্ছু করতে পারবি না। তখন পারুল বলে, শোন, আমিও না হারতে শিখিনি, আমি আমি এই প্রতিযোগিতা জিতবই, আর আমাকে পিসিমণি নাচ শেখাবে, বুঝতে পেরেছিস? তখন পিসিমণি বলে, আচ্ছা তোমরা ঝগড়া থামাবে, আমি নাচ শেখাবো, তোমাদের দুজনকে নাচ শেখাবো, চিন্তা করো না। ওইদিকে পারুল আর পিসিমণি নাচ করতে লাগলেই তখনই শিরিন এসে সবটা ভিডিও করে নেয় আর বলে, পারুল, এবার তুই কি করে জিতবি সেটাই তো আমি দেখবো। তখন স্টেজে নাচ করার আগে দেখতে পায় যে শিরিন পারুলের তোলা নাচটাই নাচছে। তখন পারুল বলে, এ কি, এই নাচটা তো আমার করার কথা ছিল, এবার এবার আমি কি করব? তো বন্ধুরা, পারুল কি পারবে শিরিনকে হারিয়ে এই নাচের প্রতিযোগিতায় টিকে থাকতে? তোমাদের কি মনে হয় কমেন্ট করে জানাও। ধন্যবাদ।